আসসালামু আলাইকুম প্রিয় মাছ শিকারী ভাই, এই জায়গার থেকে আমি একটা কই মাছ আর দুটা তেলাপিয়া মাছ মারছি, আপনাদের দেখাইতেছি। এখন বাজে 10টা, এখন আমি চলে যাবো। এই যে আরো মাছ শিকারি আসতেছে, এই যে আরেকজন আসতেছে মাছ শিকারি, দেন কয়টা হাতে ছিপ। ওই যে আপনার ওই যে আরেকজন বসে আছে, এই যে আপনি আরেকজন এই জায়গার মধ্যে মাছ শিকারি ভাই। আমি যাবো তখন পাইছি দুইটা তেলাপিয়া আর একটা কই মাছ। এটা আপনার তেলাপিয়া সাইজ দুইটা, আর একটা সাইজ দেখছেন আপনি কীরকম সাইজ, এরকম দুইটা। এই যে আরেকটা সাইজ, দুইটা তেলাপিয়া, এই যে একটা আপনার কই মাছ। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share করবেন। আরও অনেক শিকারি এখনও আসতেছে না, আমি ওনারা যে সময় আসে আমি এর আগে চলে যাই গা, কারণ আমার ব্যবসা আছে, আমি ব্যবসা করার জন্য আমি দোকানে চলে যাই। যে এই যে আমাদের বিলে যে দেখেন কি বিশাল বড় বিল, চোখের পলক যেদিক যায় সেদিকে আপনি বিল, বিশাল বড়। এটার মধ্যে অনেক বড় বড় মাছ আছে, এগুলো আপনি বালু গাত্তা, বিশাল বড় বড়। আসসালামু আলাইকুম।